আল্লাহর ঘর মসজিদ, এটা ঝাড়ু দেওয়া যে কি পরিমাণ একটা শান্তির কাজ বা সওয়াবর কাজ, এটা একমাত্র আল্লায় জানে। কারণ মসজিদ ঝাড়ু দেওয়ার সবর ইজিও ভাগ্য হয় না। মানুষ এরকম টাইমে, রাইত 12টার টাইমে ঘুমো থাকে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ যদি আল্লাহর রসুলে কইছইন, কোনো বন্দায় ঝাড়ু দেয়, পরিষ্কার করে, তার মনও শান্তি মিলে। এর লাগি সবসময় চেষ্টা করি যে সময় সুযোগ পাইলে আল্লাহর ঘর থুড়া ক্লিন রাখা। এটা হোক অনেক বড় মসজিদ আর নাই হোক অনেক ছোট মসজিদ, আল্লাহর রসুলে কইছইন যে, যে জাগাত মসজিদ বানাইল অয়, স্বয়ং কাবার তলে, কাবার লগে সংযোগ অইয়া যায় এই মসজিদর। এটা আমাদের মুসলমানের ইবাদতের জায়গা। এর লাগি ছোট মসজিদ অইলেও এটা কাবার সাথে সংযুক্ত আছে, বড় মসজিদ অইলেও কাবার সাথে সংযুক্ত আছে। কাজে চেষ্টা করমু যতদিন হায়াতে জিন্দেগিতে হোক বা বিদেশ হোক নিজের দেশ, চেষ্টা করমু যে মসজিদর একটু অইলেও সেবা করার। কারণ যখন মানুষের অন্তরো শান্তি মিলে না, মানুষ আসিয়া মসজিদ সাফ করে, মসজিদ ক্লিন করে, মসজিদর কোরআন শরীফ মুছে, আল্লায় তান রহমত দিয়া, বরকত দিয়া মানুষের অন্তরো শান্তি ঢুকাইয়া দিলেন। এর লাগি আইলাম যে দেখি মসজিদর একটা ঝাড়ু দিয়া যায়, কারণ কালকে শুক্রবার। এই ছোট্ট মসজিদে অনেক মানুষ আসে নামাজের জন্য। আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেওয়া অনেক সওয়াবর একটা কাজ।